এবারের মেলটি করেছেন লতা, তিনি লিখেছেন, some people say that Nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Rawza made by brick and stone, so it is a mazar, so why we don't go to mazar? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক যেহেতু ইট পাথর দিয়ে তৈরি, তো সেটিকে মাজার বলা যেতে পারে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা যদি এভাবে ইট পাথর দিয়ে তৈরি হয়, তাহলে অন্যদের ক্ষেত্রে অসুবিধা কোথায় এবং মাজার জিয়ারতেই বা অসুবিধা কোথায়?
এটা কি তিনি কি দেখেছেন যে এটি ইট পাথরের তৈরি বা এখানে সৌধ তৈরি করা হয়েছে? এই ইনফরমেশন সত্য নয়।
ঐতিহাসিক ভুল কথা এটা।
জি, ওখানে যারা আমরা গিয়েছি বহুবার দেখেছি, ভেতরটাও দেখেছি, স্পষ্ট যে সেখানে কোনো সৌধ তৈরি করা হয়নি, বরং আয়েশার বাড়ি ছিল এবং এটা বহুকাল মসজিদের বাইরে ছিল।
সেটা হয়তো আয়েশার বাড়ি ছিল, বাড়ির ঘর, ঘরের ভিতরে
এরপরে তুর্কি সালতানাতের সময় প্রথম এটাকে মসজিদ যখন এক্সটেন্ড করা হয়, ওদিকে বাড়ানোর পরে ভেতরে ঢোকানো হয়, কিন্তু সেটাও ঘেরাওর ভেতরে আলাদা আলাদা, এবং সেটা খুবই সাদামাটা অবস্থায় আছে। পাশে আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এবং ওমরের কবর, কোনোটার মধ্যে কোনো জৌলুস নেই, সেখানে কোনো নির্মাণ নেই।
ওমর কবর, হ্যাঁ, কোন নির্মাণ নাই। এটা হয়তো আয়েশার ঘর, ঘরের ভিতরে দাফন করা হয়েছে।
হ্যাঁ, জি জি। এবং এটা হচ্ছে কবর। রওদা যেটা উনি বলছেন, রওদা তো হচ্ছে পাশে, রওদাতুম মা
হ্যাঁ, ভিন্ন জিনিস।
মিন রিয়াদিল জান্নাহ।
বাইনা কবরি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, যেটা সহিহ হাদিসের মধ্যে এসেছে।
মেম্বারি
আমার কবর এবং মিম্বরের মাঝখানে জায়গাটা হচ্ছে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। মানুষ প্রায় ভুল করেন, রিয়াদুল জান্নাহ তারা বলে ফেলেন, রওজা বলেন।
কবরকে রওজা মনে করে, এটা আসলে ভুল।
অনেক ধন্যবাদ, আমাদেরকে এই মুহূর্তে যেতে হবে একটি বিরতিতে। সুপ্রিয় দর্শক।